হ্যাঁ,
দারুণ ভিক্টোরি আমাদের আজকের ভিক্টোরি। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ভিক্টোরিটা পেয়েছি গাইজ।
মাছের খাবার রেডি করতেছেন। খাবারটা রেডি হতে থাকুক, আমরা আসতেছি খাবারটা রেডি হওয়ার পরে।
পানি নিয়ে আয়। এটা পরিমাণ মতো পানি দিতে হবে এবং এটাকে ভালো করে এভাবে মেখে নিতে হবে। দেখেন আপনারা, এটা কিন্তু হাতে লেগে যাচ্ছে না। এই যে এটা যদি অতিরিক্ত পানি হয়ে যায় তাহলে আপনি যখন এরকম ধরবেন না আটাটা, তখন আপনার হাতে লেগে যাবে। এটা যখন আমরা পুরোপুরিভাবে প্রস্তুত করে নিব তখন এটা হাতে লেগে থাকবে না এবং আটাটা অনেক মিহি হবে, অনেক নরম হবে। তো আটাটা যত বেশি নরম হবে আলটিমেটলি মাছটা টোপটাকে তত ভালোভাবে নিবে আসলে। কারণ যে কোনো খাবার আমাদের যদি পছন্দসই না হয়, যদি টেস্টি না হয়, তাহলে আমরা নিজেরাই খাবো না, মাছও তো খাবে না, এটা স্বাভাবিক।
জি
তো আটাটাকে সেভাবে প্রস্তুত করতে হবে। দেখেন কত সুন্দর মোলায়েম একটা আটার তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে মাছ ধরার উদ্দেশ্যে ফেলবো। তো গাইজ let's go.
আচ্ছা, আমরা বড়শি টড়শি রেডি করি, তারপর আবার আসতেছি আপনাদের কাছে।
মাছ ধরার উদ্দেশ্যে বড়শিতে আটা গাচ্ছি। আটা গাঁথার একটা সিস্টেম আছে আসলে। আপনি যদি এভাবে ধরে এভাবে ঢুকিয়ে জাস্ট ফেলে দেন তাহলে কিন্তু আটাটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আটাটাকে জাস্ট আপনারা একটু রোল করে নেবেন। এভাবে রোল করে নিয়ে যদি বড়শিটার ভেতরে এভাবে ঢোকান, ঠিক কেঁচো যেভাবে গাঁথে, যদি কারো কেঁচো গাঁথার অভিজ্ঞতা থাকে তারা বুঝতে পারবেন। এভাবে যদি রোল করে দেন এবং পুরা আটাটাকে দিয়ে যদি বড়শিটাকে ঢেকে দেন তাহলে অ্যাকচুয়ালি মাছ বুঝতে পারবে না যে এটা বড়শি। দেখেন মাছেরও কিন্তু অনেক বুদ্ধি আছে, শুধু মানুষের বুদ্ধি না, মাছের মাথায় কিন্তু অনেক বুদ্ধি আছে। তো বড়শি যখন দেখবে তখন কিন্তু সে বড়শিটা খেতে চাইবে না। তো আমরা বড়শিটাকে একটু ঢেকে দেওয়া, পুরোপুরি ঢেকে দেওয়ার চেষ্টা করেছি। তো গাইজ এখন আমরা ফেলছি, দেখা যাক, আল্লাহ ভরসা। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম নিয়ে ফেলছি আমরা, দেখা যাক আজকে আমাদের ভাগ্যে কি আছে। বিসমিল্লাহ। গাইজ এটাকে বলা হয় কাস্টিং, কিন্তু হুইল সাধারণত দুই রকম হয়, একটা হচ্ছে ম্যানুয়াল আর এটা হচ্ছে কাস্টিং। এটা দিয়ে খুব দ্রুত সুতোটাকে গোছানো যায় এবং যখন মাছ ওঠে, মাছ যখন ধরে তখন এটাকে দ্রুত গুটিয়ে আনা সম্ভব হয়। আর ম্যানুয়ালি যেটা আছে ওটাকে ঘোরাতে ঘোরাতে অনেক সময় লাগে আসলে। একটা বাজে রকম একটা সাউন্ড হয়, যে সাউন্ডটা আসলে অনেক বেশি বিরক্তিকর। এটাতে কোনো সাউন্ডও নাই এবং এটাতে আপনার মানে হ্যান্ডলিং প্রসেসটা খুবই ইজি, যে কারণে আমরা এই কাস্টিং হুইলটা সাধারণত ব্যবহার করে থাকি। এখন ম্যাক্সিমাম শৌখিন মৎস্য শিকারী যারা, তারা এই কাস্টিংই ব্যবহার করে থাকে। এটা যদি একটু প্রাইসটা যদি একটু বেশি, বাট এটার ব্যবহারটা অনেক বেশি সহজ এবং অনেক ইজিলি আপনারা ফিশিং করতে পারবেন। এবং এটা
মাছ মেবি পাওয়া যাবে। টান টান উত্তেজনা। Abir স্যার হাতে বড়শি নিয়ে দাঁড়িয়েছেন, আবার বসলেন। আমরা যদি দেখি
শীতের সময় সাধারণত মাছ একটু কম খায় বড়শি।
কম খায়।
তারপর যদি আপনার ভাগ্য ভালো থাকে তাহলে আপনি সেই বড় বড় সেটা পেয়েও যেতে পারেন, বড় ইলিশটা।
জি জি জি, তাই বলছি।
হ্যাঁ কি এখন আর মাছে ধরবে না, ওরা কিন্তু অনেক চালাক। মাঝে মাঝে উঠে একটু টেস্ট করতে হবে যে এখানে আসলে আটাটা ঠিকভাবে আছে কিনা।
জি।
এই আটাটাকে আমরা চেঞ্জ করে আবার নতুন করে আটা দিব।
মানে আমরা যত যাই বলি না কেন, বিদেশি অনেক খাবার আছে, অনেক মেডিসিন আছে, তার থেকে সব থেকে বেটার হচ্ছে রুটি দিয়ে যে মানে খাবারটা রেডি করা হয় সেইটাই।
দেশি জিনিসের মজাই আলাদা। তো আমরা যদি এখন বিদেশি খাবার দেই তো ও মাছ তো ওইটা আসলে জানেই না যে এটা কি খাবার, নাও খেতে পারে।
জি।
এই কারণে আমরা দেশি যে রুটি আছে, পাও রুটি যেটাকে বলা হয়, বন রুটিও বলা হয়, সেই বন রুটি দিয়ে আমরা আটা তৈরি করেছি। তো এটা দিয়ে সাধারণত আমরা আমাদের রেজাল্টগুলো ভালো পেয়েছি। ইতিপূর্বে বেশ কিছু মাছ আমরা ধরেছি, আপনারা দেখেছেন গাইজ, এই আটা দিয়ে ধরেছি। বেশ কিছু চিংড়ি মাছ ধরেছি, তেলাপিয়া মাছ ধরেছি, ডানাপুটি ধরেছি, আর রুই মাছ ধরেছি। আজকে দেখা যাক যে আমাদের ভাগ্যে আসলে কি আছে। মাছ ধরা অনেকটা লাকের উপরে নির্ভর করে, আপনার কি মাছ ধরবে না ধরবে এটা অনেকটা লাকের উপরে নির্ভর করে। তো দেখা যাক আমাদের লাকে আজকে কি মাছ আছে।
নাও। এখন দিবা না পরে?
খাচ্ছে তো
আচ্ছা,
এদিকে মাছের আবার খাবার চলে এসেছে আরো। আচ্ছা, মাছ বাদুক, তারপরে আপনাদের কাছে আবার আমরা ফেরত আসতেছি।
দেখাবেন না এই।
এটাও একটা শর্ট হবে।
হ্যাঁ এই দেখেন আমরা এই যে ভাতের মার ফেলছি, এটা দেশি খাবার। এই যে নিয়ে দিলাম।
1 2 3।
এটাকে আসলে মাছকে আকৃষ্ট করা। এখানে খাবার ফেলেছি, তোমরা আসো, এরপর বড়শিটা ধরো, আমরা টান দিই, তুমি বেঁধে যাও।
করে নিছে। হ্যাঁ, ওই ইয়ে নেট।
শো পাসওয়ার্ড করা যাবে না, পাসওয়ার্ড শো হবে না, ঠিক হলো কিনা দেখার জন্য। ছোট হাতের RUBEL 2024।
কি রাফিন আসতেছে?
বলো তো, মাত্র বাসায় আইসি, কোন জায়গায় কোন জায়গায় নাকি প্রোগ্রাম আছে। আরে কয় আমি তো সে ফেসবুক আনতেই পারতেছি না, তো আমি কি করবো? সেদিন ওরে দিয়ে কি কাজ করালেন
আমি কালকে সাইড দিয়ে খুলেছি, দুইটা আইডি উড়ে গেছে।
আমার কালকে দুটো খুলছে, দুইটাই আছে।
ভাই? আমারটা তো চলে যায়, এই জন্যই তো কালকে 3টে শেয়ার দিছি, বেশি দেইনি। তোমার ভাই স্বামী কই ডুব দিল?
আমি বলে আজকে থেকে ক্লাস করবো না।
ব্যাডমিন্টন খেলা নিয়ে ব্যস্ত। আর ওর হচ্ছে ওই যে ইয়ে নেই তো হয়েছে।
সকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ইউটিউব চ্যানেলের নাম Sayed Abir Fishing. এখানে দেখবেন যে আমাদের Abir ভাই যে এখন যে ড্রেসটা পরে আছে সেই ড্রেসেই তার ছবি দেওয়া আছে।
পাশে থাকা বেল আইকনটিকে টুক করে ক্লিক করে দেবেন।
সকলে ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং যে যদি ভিডিওগুলো পছন্দ হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সাথে আমাদের সকল ভিডিওর প্রথমেই যেন নোটিফিকেশন পান সেই জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ধন্যবাদ।
হুগলির কম্পিটিটর
আমি যদি খুলি এইটা হলো রেশমি ফ্রিল্যান্সার দিয়ে দেবো, হ্যাঁ তাহলে ভালো হবে না?
রেশমি ফ্রিল্যান্সার দিয়ে দেবো। হ্যাঁ,
তা আপনি যদি
আগে খেয়ে নি, তারপরে মাছ ধরে ধরে।
এই স্যার ফোন দিতে তাই হয়েছে।
আচ্ছা
কত বড় মাছ নেই? ওকে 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 ওকে
জি স্যার।
স্যার, আপনার জন্য স্যার হয়েছে স্যার। আপনি ভিডিও কলে আসেননি তো এতক্ষণ, তাই জন্য মাছও ওঠেননি।
ও শালাই তো ভারী।
এবার কত বড় মাছ রে!
অনেক সাধনার পরে পেলাম তোমার মন।
<laughs>
বললাম তোমার দেখা।
এ রুই মাছ তো,
হ্যাঁ, রুই মাছ
রুই মাছ।
ভালোই।
স্যার, এটা আপনি খেয়ে ফেলেন,
হুম।
কেজি সাইজ হবে, কেজি সাইজ।
রান্না করেন। কেজি সাইজ। সেদিন তো রাত্রে আসছেন স্যার, এই জন্য দেখতে পারেননি।
এই যে স্যার, অনেক বড়।
দেখছেন, দেখছেন স্যার?
জি উঠান।
দেখেন স্যার, মাছ দেখেন।
আমাদের Abir স্যার।
এই যে স্যার।
ও সুন্দর।
একটা থাম্বনেইল নেন, থাম্বনেইলের জন্য। ভন্ডল,
বড়
হ্যাঁ, আয় রে ভন্ড,
ভন্ড বাঁধিছে, ভন্ড। কত কত ঢুড়ের থেকে খড় দিয়ে
বিশাল বড় মাছ।
বড় কোট।
ভন্ডুলটা বাঁধিয়েছি। এই কাপড়টা আনন্দ, 5 কেজি মাছটা ছোটাই।
তুমি কাপড় কই রেখে
একটু ক্লোজ শট নাও, ক্লোজ শট। মাছটা কত সুন্দর দেখো।
না
হুম, মাছটা অনেক
হ্যাঁ
কি মাছ?
সুন্দর।
দেখছো, দেখছো কত সুন্দর দেখতে।
আমেরিকান মানে কি গ্লাস কাপ।
উড়াইছে কেটা? Abir ভাই।
না না, এই যে, এই যে, এই যে মুখটা ঢেকে দি মাছ দিই। এই কাপড় কোথায়, কাপড়?
তুমি ওই পাশে রেখে এসো।
কি বাইরে? যা যা।
এই ভিডিওটা দারুণ।
স্যার, মাছ দেখা যায়?
এই যে শরীফুল, আমরা উঠিয়ে ফেলেছি। এখন আমরা মাছটাকে তুলবো।
হ্যাঁ
এই দেখেন কত বড় মাছ,
হ্যাঁ,
দারুণ ভিক্টোরি আমাদের আজকের ভিক্টোরি। অনেকক্ষণ ওয়েট করার পর আমরা ভিক্টোরিটা পেয়েছি গাইজ। এরকম নতুন নতুন সুন্দর সুন্দর বড় বড় মাছ ধরা দেখতে হলে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আমরা এরকম বিভিন্ন ধরনের মাছ ধরবো ইনশাল্লাহ, সাথে থাকবেন আমাদের।
ইনশাল্লাহ।